আসসালামু আলাইকুম সবাইকে। এটা আমাদের হাউসে আবার একটা ওই অ্যাডাল্ট বয়েজের একটা অরিজিনাল সিএন্ডার ডেনিমের প্যান্ট ইন হাউস হয়েছে। হ্যাঁ, এটা যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্র যোগাযোগ করুন এবং কি সম্পূর্ণ অরিজিনাল, কোনো এটা কপি মাল না, অরিজিনাল। আর অ্যাডাল্ট বয়েজের সাইজ হচ্ছে ধরেন ইউরোপিয়ান সাইজ, তো ইউরোপিয়ান সাইজে আমাদের ওই দেশীয় মেজারমেন্টে ওই অ্যাডাল্টের বয়সটা এটা আমাদের যারা হচ্ছে আপনার 28, 30, 32, 34 এরকম মাজা হয় আর কি। হ্যাঁ, এরকম সিস্টেমে যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন, চাইলে যোগাযোগ করতে পারেন, আসেন। টোটাল মাল হচ্ছে কোয়ান্টিটি টোটাল হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে আপনার ওই 280 পিস। তার মধ্যে হচ্ছে সাইজ হচ্ছে শুরু হচ্ছে 8, 10 এবং 12, 13, 14, এই সাইজগুলাই বেশি, এগুলাই আপনারা যোগাযোগ করেন, আসেন। সম্পূর্ণ অরিজিনাল মাল। এটা হচ্ছে কালার পাবেন হচ্ছে দুইটি কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে নেভি। হ্যাঁ, নাইস ডেনিম আর কি, নিট ডেনিম যেটাকে বলি আমরা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আর খুব দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের হাউসে আরও অ্যাভেলেবল অন্য অন্য মাল থাকে, আছে, হিউজ পরিমাণ স্টক করা আছে। হ্যাঁ, শুধুমাত্র শোরুম বাইদের জন্য আমরা সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি, ওখানে কোনো ধরনের রিটেলার খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণই হোলসেল। আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম আরও দুই একবার হোলসেল করা হয়, তারা আসবেন। হ্যাঁ, আর আমাদের অফিসের ঠিকানা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অফিসের অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর যে মেন চৌরাস্তাটা ওখানে আসবেন, ওখানে সেটা ফোন দিলে হবে, বনরূপা রোড আমাদের অফিস অ্যাড্রেস। হ্যাঁ, আমাদের অফিস আছে প্লাস গোডাউন আছে, আপনারা দেখে শুনে মাল নিতে পারবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন, যে যে জায়গা থেকে পারেন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সারা 12 মাস আমাদের মাল গোডাউনে স্টক করা থাকে। হ্যাঁ, আপনারা বাংলাদেশের এবং দেশের বাইরে যে জায়গা থেকে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র যারা পাইকার আছেন, পাইকারি করবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা শোরুম যারা আছে তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হাউসে আসার জন্য ধন্যবাদ। মাল দেখে বুঝে নেবেন এবং কন্ডিশন হচ্ছে মাল নেওয়ার পরে সিরা ফাটা থাকলে আমাদের রিটার্ন, এবং হচ্ছে কোনো ধরনের ঝামেলা থাকলেও এগুলো আমরা রিটার্ন দিয়ে টাকা নিয়ে নিই, আমাদের কন্ডিশনে মাল সেল করা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।